একসঙ্গে মাছের ডিমকে মেখে নিয়ে দু রকমের দুটো মজাদার রেসিপি বানাতে চলেছি। বানানোর জন্যে মাছের ডিমের ওপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, কালো জিরে, সঙ্গে দিলাম হাফটা সেদ্ধ করে রাখা আলু। এবারে এটাকে ভালো করে মেখে নিয়ে হাফটা আমি তুলে রেখে দিয়েছি, আর বাকি হাফটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কার কুচি, সঙ্গে দিলাম আদা রসুনের পেস্ট। দেওয়ার পর এটাকেও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে একটা সাইডে রেখে দেব। এবারে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে প্রথমে যেই হাফটা সরিয়ে রেখেছিলাম, মানে যেটার মধ্যে আমি পেঁয়াজ ব্যবহার করিনি, সেই মাছের ডিমটাকে জাস্ট উল্টে পাল্টে দুবার করে ভেজে নেব। আর এটা খুব বেশি ভাজতে লাগবে না, কারণ এটাকে আরও একবার আমি রান্না করে নেব, সেই জন্যে জাস্ট দু পিঠ উল্টে এটা শক্ত হয়ে গেলেই তুলে নিচ্ছি। এবারে যেটা পেঁয়াজ দেওয়া ছিল সেই মাছের ডিমটাকে সর্ষের তেলের মধ্যে ভালো করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এটা কিন্তু একেবারে লাল লাল করে ভেজে নেব, কারণ এই মাছের ডিমের বড়াই খাওয়া হবে, মানে গরম ভাতের সাথে এই মাছের ডিমের বড়া কিন্তু একেবারে জমে যাবে। আর এটা যদি গরম গরম হয় তাহলে কিন্তু একেবারে কথাই নেই। এই যে মাছের ডিমের বড়া, এটা কিন্তু ভাত খেতে বসতে দিয়েই কড়ার মধ্যে একেবারে গরম গরম যদি ভেজে দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আর এটাকে আমি একেবারে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখতেই পাচ্ছ পুরো তেলটা টেনে নিয়েছে এই বড়ার মধ্যে, আর একেবারে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে রেখে দেব। এবারে আমরা নেক্সট রেসিপিটা দেখে নেব। আর যেটা বানাতে চলেছি, যারা কিন্তু খেতে পছন্দ করে তাদের কিন্তু জিভে জল চলে আসবে। এবারে কড়ার মধ্যে আবারও দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল জাস্ট সামান্য পরিমাণেই দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণের সঙ্গে হাফ টেবিল চামচ পরিমাণে দিয়েছি পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কা। এবারে ওপর থেকে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ওল। লবণ আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। আর ওলটাকে ভাজা ভাজা করে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম তেঁতুল গোলা জল। এই যে মাছের ডিম আর ওল দিয়ে তৈরি হতে চলেছে দারুণ স্বাদের টক রেসিপি। যারা টক খেতে পছন্দ করে তাদের কাছে কিন্তু এটি একেবারে অমৃত। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম স্বাদের জন্যে। এবারে ফুটে উঠলেই ওপর থেকে বড়াগুলো দিয়ে দিলাম। অবশ্যই যে বড়াগুলো পেঁয়াজ ছাড়া ভাজা হয়েছিল সেই বড়াগুলোই এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে 15 থেকে 20 মিনিট ধরে ফুটিয়ে নেওয়ার পর দেখবেন বড়াগুলো ফুলে গেছে আর টকটা ঘন ঘন হয়ে গেছে। ব্যাস, রেডি হয়ে গেছে।